বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো আমার এক বন্ধুর শখের বসে সে এক বিশাল অ্যাগ্রো ফার্মের মালিক হয়ে ওঠা। ছোট দুটো বাচ্চা দিয়ে শুরু করা বন্ধুটি আজকে এক বিশাল ফার্মের মালিক। সে হলো বিদেশি জাতের যে ছাগলগুলো আছে, ছোট্ট দুটো ছাগল দিয়ে শুরু করছিল, যা এখন মোটামুটি সে 100-তে প্রায় 100 ছাগলে রূপান্তরিত হয়েছে মাত্র 1 থেকে 1.5 বছরের ভিতরে। খুবই লাভজনক ব্যবসা মনে হইতেছে তার কাছে। তবে আসলে এর পিছনে যখন সে শুরু করলো এতটা সহজ ছিল না। দুটো ছাগল দিয়ে শুরু করে একটা পর্যায়ে তার মনে হলো যে হ্যাঁ, এটা আসলে এই ব্যবসাটা বাংলাদেশে করা যাবে বা এদের উৎপাদন ক্যাপাসিটি, উৎপাদনের পরিমাণ খুব ভালো। আর সাধারণত এরা ঘাস পাতা, লতা পাতা যা আছে বাংলাদেশের খাবার সবই খায়। এইভাবেই শুরু। তো আজকে সে মোটামুটি দুটো ছাগল থেকে প্রায় 100 ছাগলের মালিক। এখন সে বলা চলে একটা পর্যায়ে আসছে। প্রতিটা ছাগল, ছোটো বাচ্চা যখন একটা বাচ্চার বয়স এক মাস হয়, তখনই সে বাচ্চাটা সে 30,000, 35,000, 40,000 টাকা বিক্রি করতে পারে। এটা যেহেতু বিদেশি জাত, তো মোটামুটি আপনারা যারা চিন্তা করতেছেন যে এরকম একটা ফার্ম করবেন, ফার্ম করার আগে আসলে অনেক কিছু জানতে হবে আপনাদেরকে। জানার পরে যেমন এই আপনার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে তথ্য নিতে পারেন বা এদের কাছে যে তথ্য নিতে পারেন এরা কীভাবে শুরু করলো। আসলে এরা তো অবলা জাত, এদের যে কোনো সময় যে কোনো কঠিন রোগ হতে পারে, নিজে থেকে বলে না। ওদের চেহারা দেখে, ওদের চলন ভঙ্গি দেখে বুঝতে হয় যে তার আসলে কোনো সমস্যা হয়েছে। তো সব চিকিৎসাও আছে, এর পিছনে প্রচুর সময় দিতে হবে, যখন দেখতে হবে যে কখন কী অবস্থায় সে আছে, তাকে দেখে তার আপনাকে বুঝতে হবে যে তার চিকিৎসা দরকার।
রত অবস্থায় থাকলে।
আপনি চাইলে নিজে ট্রেনিং নিয়ে আসতে পারেন, অথবা আপনার নিকটতম যে পশু সম্পদ অধিদপ্তর আছে, ভেটেরিনারি সার্জন ওখানে আছেন সরকারি, ওখান থেকে হেল্প নিতে পারেন। তবে হ্যাঁ, একটু বুঝতে পারলে এই ব্যবসাটা খুব লাভজনক, কারণ একটা ছাগল প্রতি বছরে 4 থেকে 5টা 6টা বাচ্চা দেয়। তো প্রতি বাচ্চাটা যদি 20,000 টাকাও দাম হয়, 6টা বাচ্চা সে 1 লক্ষ টাকা। এরকম যদি আপনাকে 100 বাচ্চা থাকে, আলহামদুলিল্লাহ একটা ভালো ব্যবসা বলাই যায়। এভাবে যদি আসলে যত্ন নিয়ে করা যায় তাহলে সে গেইন করতে পারবে আশা করি। আমার বন্ধুটি আসলে সে ছাগল ব্যবসায় যাবে এরকম তার প্রিপারেশন কখনোই ছিল না। তবে সে শুরু করছিল যে হ্যাঁ, আমি এটা বড় করব, এটার মাংস খাবে, এরকমভাবে প্রিপারেশন নিয়েছিল।
একটা পর্যায়ে তার মনে হলো যে না, এটা খুব দ্রুত বাড়তেছে, তো আমি একটু ট্রাই করে দেখি এটা থেকে আরও দুটো বাচ্চা বাড়ানো দেখি কিনা। এইভাবে সে আস্তে আস্তে শুরু করার পরে সে ফার্মের বয়স বেশি না, 1.5 বছরও হবে। ইতিমধ্যে আমি ঘুরে ঘুরে দেখলাম প্রায় পাকিস্তানি জাতের ছাগলই আছে প্রায় 60টা, এরপরে দেশীয় আছে, আর ওনার আরও কিছু ব্যবসা আছে ওখানে যেগুলো পাশাপাশি এই ব্যবসাটা করে। তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা কেউ করতে চান করতে পারেন। এখন আসেন শুনি তার মুখে যে সে কি বলে।
লাগে
আপনি উৎসাহ পেলেন কোথায় এগুলো করার? শুরুটা কিভাবে হলো?
এগুলি তো একটা শখের থেকে আসলে করা। প্রথমে আমি একটা ছাগল কিনছিলাম, ওই যে ওই ছাগলটা, এই যে আফ্রিকান বয়ারের পাশে ওই যে লাল ছাগলটা দেখা যাচ্ছে, প্রথমে ওই যে ছাগলটা খাচ্ছে ওই ছাগলটাই প্রথমে কিনলাম।
হ্যাঁ হ্যাঁ,
কেনার পরে শখের বশবর্তী হয়ে কিনলাম, তো দেখলাম বছরেও দুইটা দুইটা করে চারটা বাচ্চা দেয়। তো চারটা বাচ্চা দেয় একটা ছাগল। তো চারটা বাচ্চা দিলে ওটা যখন 6 মাস পরে বিক্রি করলেও এক একটা ছাগল 30,000 টাকা করে বিক্রি করা যায়। তাহলে চারটা বাচ্চা দিলে তাহলে ভালো 1,20,000 টাকা বছরে যদি একটা ছাগল দিয়ে আসে, তখন চিন্তা করলাম যে একটা ছাগলে যদি 1,20,000 টাকা হয় তাহলে 50টা ছাগল হলে তো একটা ভালো অ্যামাউন্ট দাঁড়াইতে পারে। সেই শখবশবর্তী হয়ে এই ছাগলগুলো আস্তে আস্তে করছি। এখন এইবার শীতেই আমার প্রায় 30-25টা বাচ্চা হয়েছে, আর বাকি এখনও 8-9টা প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
এগুলি থেকে আশা করা যায় আরও 10-12টা হবে। তার মানে 25 আর ধরেন 15, 40টা বাচ্চাই বছরই প্রোডাকশন, মানে এই 6 মাসেই প্রোডাকশন পাইতেছে।
তার মানে এটা বাজার মূল্য কত আসবে 40টা বছর?
40টা বাচ্চা যদি এবারে সর্বনিম্ন লাস্ট কী করে বেশি 20,000 টাকা করে গেলে 40টা বাচ্চার দাম 8 লাখ টাকা আসে।
8 লাখ টাকা। আপনার খরচ কত বাৎসরিক?
এখানে তো আসলে আমার তেমন কেমন খরচ নাই খাবার দাবার বাবদ, কারণ আমার এখানে একটা ব্রিক ফিল্ড আছে। তো এই ব্রিক ফিল্ডে তো মোটামুটি অনেক চারণভূমি, মোটামুটি চড়েই বেশি খায়।
হ্যাঁ,
তো চড়ে খেলে তো আর কোনো খরচই লাগে না। কিন্তু এছাড়াও মাঝে মধ্যে ওই একবেলা শুধু ওই দানাদার খাবারটার ব্যবস্থা করি। একবার দানাদার খাবার ব্যবস্থা করলে তাতে অ্যাভারেজ দানাদার খাবারের সাথে আবার খড় কাটি, ঘাস কাটিং, খড় ঘাস দিয়ে দানা কিছু ভুসি দিয়ে মিক্সড করে দিলে এভারেজ 3-4 টাকা 5 টাকা ধরেন, 5 টাকার খাবার খায় ডেলি।
আচ্ছা, কেউ যদি মানে এরকম একটা খামার করতে চায় তাহলে আপনি পরামর্শ কি দিবেন তাকে?
পরামর্শ করতে গেলে অথচ এটা পরামর্শ হলো এটাই যে খামার করার আগে নিজের এটার প্রতি সময় দিতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। কারণ এগুলি বোঝার অনেক কিছু আছে, কারণ ওরা তো বোবা ধন, ওরা তো কথা বলতে পারে না, ওদের চেহারা দেখে বুঝতে হবে যে আমার এই সমস্যাটা আসছে। তো সেক্ষেত্রে চিকিৎসা ব্যাপারটা একটু আগে জানতে হবে, তারপরে একটা অভিজ্ঞ খামার থেকে যদি ট্রেনিং নেয় সেটাও হয়। তারপরে সময় না থাকলে কোনো একটা ভালো অভিজ্ঞ খামারের সাথে যোগাযোগ থাকতে হবে। যেমন আমাদের Shibchar veterinary surgeon doctor Kamal সাহেব, ওনার সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকে। কোনো সমস্যা হলে যদি আমি যেটা সমাধান করতে পারি তো পারলাম, না পারলে তার থেকে সহযোগিতা নেই। সে 24 ঘন্টা তাৎক্ষণিক, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা তাৎক্ষণিক সাপোর্ট দেয় এবং আমাকে বলে এভাবে এটা তাপমাত্রা মাপতে বললে তাপমাত্রা মাপি, তাপমাত্রা মাপলে তারপর সিমটমগুলি বলি, সে যতটুকু সম্ভব আমাকে সাহায্য করে এবং বেশি সমস্যা হলে তাকে কল করলে সে আসে।
তাৎক্ষণিক সাপোর্ট দেয়।
আর যদি সে কোনো কারণে হসপিটাল সরকারি চাকরি যেহেতু কারণে যদি ব্যস্ত থাকে তার ডিউটি, তখন বলে যে ভাই একটু কষ্ট করে নিয়ে আসে, তখন দুই একটা হলে নিয়ে যাই। আর যদি পরিমাণে বেশি হয় তখন ওই বলি যে স্যার আপনি একটু আসতে হবে, তখন স্যার বলে ঠিক আছে তা অফিস আওয়ার শেষ করে আমি আসছি।
কৃষি অফিস থেকে যথেষ্ট সহজ আপনি পান,
হ্যাঁ হ্যাঁ, ভেটেরিনারি সার্জন ভেটেরিনারি অফিস থেকে তারা সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে, প্রাণী সম্পদ ভেটেরিনারি সার্জন।
প্রাণী সম্পদ থেকে না? হ্যাঁ, গুড, ভালো, আলহামদুলিল্লাহ। আপনার খামার অনেক বড় হোক, যে কোনো খাবারই খায়। আর এমনিতে অসুখ কেমন হয়, কি অসুখ হয়?
এগুলি খাবার দাবার যদি ধরেন একটু সমস্যা হয়, যেমন অনেক সময় এরা তো ছাগল, এরা অনেক সময় ওই দানাদার খাবারটা মানে পরিমাণ বেশি যখন খেয়ে ফেলে, হ্যাঁ পেট ফাঁপাটা হইতে পারে, আর একটু ঠান্ডা ঠান্ডা হয়তো বা লাগে।
হ্যাঁ, না ঠিক আছে।
তারপরে আমাদের সব প্রিপেয়ার করা আছে,
তো সে সাইন করতে পারবে দুটো না নিলে, জোড়া না নিলে?
না নিলে আমাদের যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেয় আমরা তাদেরকে ই করি, ওই যখন তার ছাগল বাচ্চা ডাকে আসবে তখন মাংস বিক্রি করে এত দাম দিয়ে কেউ পোষাইতে পারবে না, ঠিক আছে? তাহলে এগুলো আমি বাচ্চা উৎপাদন করতেছি। আবার কিন্তু এইগুলি দিয়ে তার মাংস মাংস করতে হলে এগুলো খাসি লাগে।
এগুলো শুধু বছর লেগে।
হ্যাঁ, এগুলো সব হলো এই বাচ্চা প্রোডাকশনের জন্য। বাচ্চা ধরেন এগুলি এক একটা বাচ্চা বিক্রি হয় দিয়েছে। এই আজকে ওই যে একটা প্রতিবেদনের টিভি, কৃষি টিভির লোক আসবে, আধুনিক কৃষি টিভি, আজকে ওই যে একটা পিপিআর, এফএমডি আর এই আর একটা ভ্যাকসিন করা আছে হলো ওই ফাউল পক্স, মানে গোট পক্স যাকে বলা হয়, এই তিনটা ভ্যাকসিন করা আছে।
আচ্ছা,
এরপরেও আবহাওয়ার উপরে হয়তো বা কখন একটু ঠান্ডা ঠান্ডা লোকেশন দিলেই সবাই চিনে ফেলে।
এটা বীজ দেয় না,
অন্ধকার আসতেছে না।
এটা মাথায় ছিল না।